Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ পার্টি ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যেহেতু রমজান একেবারে কাছাকাছি, প্রচুর প্রচুর পরিমাণের আমাদের ঈদের কালেকশন চলে আসছে, শিপন ওনার কালেকশন আসছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে আর খুবই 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 স্ট্যান্ডার্ড থাকবে। আমি একটা একটা করে ড্রেস দেখাবো আর আপনারা স্ক্রিনশট নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সেই সাথে চাইলে আপনারা আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, 1st Floor, 161। Okay, 161 Farhana's ফ্যাশনে আপনারা শোরুমে গিয়েও কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখে নিয়ে ফেলতে পারবেন। আর আগামীকালকে আমি শোরুমে যাব, আমাদের দুপুর 1টা থেকে শোরুম ওপেন হয়ে যাবে, একটার পরে আমি চলে যাব। আমি যতক্ষণ সম্ভব আমি টাইম দেওয়ার চেষ্টা করব, আপনারা চলে আসবেন। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ল্যাভেন্ডার কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট আপনি দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি। এটা সবাইকে অনেক বেশি ভালো মানাবে, খুবই নাইস ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটা দেখেন গলার জাস্ট আপনি কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে গলার মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসের নিচে খুবই গর্জিয়াস একটা আপনি ওয়ার্ক পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড, পুরাটা হেভি গর্জিয়াস একটা কাজ পেয়ে যাচ্ছেন পুরাটা ড্রেসের মধ্যে। আর ওড়নাটার মধ্যেও কিন্তু আপনি কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লনের মধ্যে আপনারা ওড়নাটা পাচ্ছেন, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা। সেই সাথে এই ড্রেসের মধ্যে, আচ্ছা ক্যাটলগটা একটু দাও আমাকে, এই ড্রেসের মধ্যে কিন্তু হাতার জন্য কিন্তু আপনারা এক্সট্রা ভাবে প্যাচেস পেয়ে যাচ্ছেন। এই যে হাতার জন্য কিন্তু এক্সট্রা ভাবে প্যাচেস পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে ক্যাটলগটা দেখাই, তখন আপনারা বুঝতে পারবেন। এই যে এইটা ড্রেসের নিচে গলায় হাতার জন্য যে প্যাচেসটা আছে, এই যে এটা হচ্ছে সেই প্যাচেসটা, আপনারা হাতার জন্য কিন্তু খুবই সুন্দর প্যাচেস পেয়ে যাচ্ছেন, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই লাইনের প্যাচেস পাচ্ছেন, চাইলে আপনি দুইভাবে এটা ইউজ করতে পারবেন, গলায় ইউজ করতে পারবেন, ড্রেসের নিচে ইউজ করতে পারবেন, সে সাথে চাইলে ব্যাক পার্টও ইউজ করতে পারবেন। দুই লাইনে কিন্তু প্যাচেস দেওয়া আছে, এটা মনে হয় ব্যাক পার্টে আর এটা হাতার জন্য। ওকে, দুই রকমের লেস এখানে প্যাচেস এখানে দেওয়া আছে। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 2000। ওকে, এগুলো সবই আমাদের Eid exclusive party wear collection, সবগুলো ড্রেসই কিন্তু ঈদের জন্য স্পেশাল। এখন দেখাবো শিপন ওড়নার কালেকশনগুলা। এই ড্রেসটা কি পরিমাণে যে সুন্দর যেটা বলার বাহিরে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটার কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। আর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু আপনি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে জাস্ট কাজগুলো কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা। এরপরে পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু আপনি এভাবে কাজগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, পুরাটা গর্জিয়াস ওয়ার্ক করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। সেই সাথে আপনারা শিপন ওড়নার কাটওয়ার্কের ওয়ার্ক করা ওড়না পেয়ে যাচ্ছেন। ঈদের টাইমে কিন্তু আমাদের শিপন ওড়নার কাজ করার ওড়নাগুলোর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ডিমান্ড বেড়ে যায়। সেই ওড়না যদি এরকম হয় তাহলে কি দেখেন কি সুন্দর ওড়না, ওড়নার কাজগুলো দেখতে পাচ্ছেন, সব শিপনের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 2350 টাকা। ওকে, খুবই নাইস কালেকশন। ওড়নার কাটওয়ার্কের কাজ করা থাকবে, সব শিপনের থাকবে, আর পুরা ড্রেসটাই থাকবে হেভি গর্জিয়াস। ওকে, এখন দেখাবো আমার পরাটা। এটা জাস্ট আপনি কালারটা দেখেন আর ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অসম্ভব প্রিটি। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আপনারা যখন সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। ড্রেসের গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু আপনি এভাবে কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে পুরো ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কগুলো করা হয়েছে, অসম্ভব সুন্দর। বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা এত সুন্দর, যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে। এই ওড়নাটা বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনি ড্রেসের ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না আপনি পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ওড়না। এটা আপনি যেভাবে পরেন না কেন অনেক বেশি ভালো লাগবে। দেখেন ওড়নাটাই বেশি সুন্দর এই ড্রেসের। কালার কম্বিনেশন, ড্রেসের ওড়না সব মিলাই কিন্তু খুবই খুবই প্রিটি। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 2350 টাকা। স্টক খুবই লিমিটেড, স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। আর প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের শোরুম ভিজিট করেও নিয়ে ফেলতে পারবেন।
এই যে এটা আর একটা ড্রেস, এটাও কিন্তু খুবই চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা প্রিন্টটা বেশি সুন্দর, খুবই ডিফারেন্ট এর মধ্যে ড্রেসটা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটার মধ্যে কিন্তু অনেক বড় বড় প্যাচেস আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আমি আপনাদেরকে জাস্ট ড্রেসের প্যাচেস গুলো দেখাবো। এটা দেখেন কি পরিমাণে চওড়া প্যাচেসটা আপনি ড্রেসের নিচে বসাবেন। ড্রেসের নিচে যখন এটা বসবে তখন ড্রেসের গর্জিয়াসনেসটা কোথায় যাবে আপনি জাস্ট একবার চিন্তা করেন। এরপরে কিন্তু এই ড্রেসের মধ্যে এত বড় প্যাচেস থাকার পরও এটা দিচ্ছে আপনাকে হাতার জন্য, এই যে এই প্যাচেসটা হাতার জন্য থাকবে। এরপরে সব লাক্সারি শিপনের ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র 2250 টাকা। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, মিস করলেই শেষ। আজকের ড্রেসগুলো কিন্তু মিস করলেই শেষ। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। এরপরে এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এটা তো আমার খুবই ফেভারিট একটা ড্রেস অ্যাশের। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাতার কাপড়টা কিন্তু অসম্ভব সুন্দর। এটা সেম ড্রেস আমি নিজেও একটা সেলাই করে ফেলেছি, কারণ এই ড্রেসটা এত সুন্দর আর গর্জিয়াসনেসটা দেখেন, পুরাটা গলার মধ্যে এত সুন্দর করে ওয়ার্ক করা, পুরা ড্রেসের মধ্যে কিন্তু এভাবে সুন্দর করে করে কিন্তু ওয়ার্কটা করা হয়েছে, একদম পুরা ড্রেসে ভরা কাজ করা, একদমই ভরা। এরপরে সব শিপনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নার কাজটা দেখেন কি সুন্দর, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। বিশেষ করে এই ওড়না দেখে সবাই পাগল হবে, এই ওড়না দেখে সবাই পাগল হবে। মাত্র 2250 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস এটা। ঈদের জন্য এই ড্রেসগুলো ফাটাফাটি থাকবে, সবাই দ্রুত নিয়ে ফেলবেন কারণ স্টক খুবই লিমিটেড। এরপর এটা দেখেন, এটাও কিন্তু আমাদের আবারও রিস্টক হয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা প্রিন্টটা এত সুন্দর। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটার পুরাটা ড্রেসটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস, মাশাআল্লাহ, এত সুন্দর করে পুরা ড্রেসটা হেভি গর্জিয়াস, একদম পুরা অল ওভার কিন্তু আপনি গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এই ড্রেসে, খুবই নাইস। আর ওড়নাটা, পুরো ওড়নাটা একদম গর্জিয়াস কাজ করা, সব শিপনের মধ্যে ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 2250 টাকা। একটু আর্লি কনফার্ম করতে হবে কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকে না, খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায় এই ড্রেসগুলো।
এরপরে হচ্ছে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো আমাদের শোরুমে একেবারে সোল্ড আউট, এটা আমাদের শোরুমে একেবারে সোল্ড আউট। এটা শুধুমাত্র অফলাইনে পাবেন। এই যে দেখেন বডির মধ্যে কিন্তু ছিটানো ছিটানো খুবই সুন্দর ওয়ার্ক করা। এটার কালারটা বিশেষ করে বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর করে কিন্তু এভাবে ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কাজগুলো দেখেন জাস্ট আপনি কি সুন্দর করে ওড়নার কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার কোয়ালিটি জাস্ট মারডালা, মাত্র 1900 টাকা। এটার মধ্যে এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, বেগুনি কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে করে এভাবে কিন্তু ছিটানো ছিটানো ওয়ার্ক আছে। আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো, খুবই কোয়ালিটিফুল কাপড়। এগুলো গিফটের জন্য একেবারে বেস্ট কালেকশন থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার জাস্ট আপনি কাজের ফিনিশিং আর নিখুঁতনেসটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর এটা। এরপরে এখন যেগুলো দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে থাকবে, প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। এটার মধ্যে টোটাল চারটা কালার, এটার মধ্যে টোটাল চারটা কালার আপনি পেয়ে যাবেন। পিঙ্ক কালারের মধ্যে দুইটা, হ্যাঁ দুইটা দুইটা পিঙ্ক কালারের মধ্যে দুইটা কালার, 19-20 কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এটা। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টের ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। জাস্ট আপনি কাজের ইয়াটা দেখেন, এক বিহাত বহর হবে, যতটুকু যতটুকু ড্রেস ততটুকুই কাজ। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ওড়না। ওড়নার কাজগুলো দেখেন খুবই সুন্দর, একদম গর্জিয়াস করে কাজ পেয়ে যাচ্ছেন আপনি। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক। এটা ড্রেসের ম্যাচিং করা সালোয়ার কাপড় দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার মধ্যে টোটাল তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, মাত্র 1450 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। গিফটের জন্য হোক বা নিজেদের জন্য হোক, একেবারে বেস্ট একটা কালেকশন, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন আপনারা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা, সেই সাথে ওড়নার মতো কিন্তু হেভি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালারগুলো দেখেন কি চমৎকার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা কালারটা বেশি সুন্দর, গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর একটা কালার। এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।